হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা এখন যেই পয়সাটা দেখছেন এটি একটি কপার নিকেলের কয়েন। এই কয়েনটি ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে: Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্ট। চারটে মিন্টের মধ্যে আপনার 1988 যেটা এখন দেখছেন এইটা বোম্বে মিন্ট। বোম্বে মিন্ট মানে 9 আর 8-এর নিচে দেখুন একটা বরফি আছে, ঠিক আছে, আপনি ভালো করে বুঝতে পারছেন জানি না, একটা বরফি আছে, সেইটা আপনার বম্বে মিন্ট। এই জায়গায় যদি গোল টিপের মতন গোল একটা রাউন্ড থাকতো, টিপের মতন, কপালের টিপের মতন গোল একটা রাউন্ড থাকবে, সেইটা যদি থাকতো তাহলে সেইটা অনেক রেয়ার কয়েন বন্ধুরা। 1988 নয়ডা মিন্ট, সেইটাকে বলে নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। ওই কয়েনটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা ওই কয়েনটার জন্য 5,000 টাকার থেকে আপনারা 25,000 টাকা অবধি দাম পাবেন। কয়েনের যত ভালো কন্ডিশন হবে তত দাম বাড়বে, আর যত কন্ডিশন খারাপ হবে দাম তত কমবে বন্ধুরা। এই কয়েনের মধ্যেই ভালো করে মনে রাখবেন বন্ধুরা, এই কয়েনের মধ্যেই 1986, 86 মানে 86, 1986 কয়েন, তার মধ্যে আপনার হতে হবে বম্বে মিন্ট। এই মিন্টটা যে দেখছেন এই মিন্টটার জায়গায় সেটা বম্বে মিন্ট হতে হবে, মানে এই মিন্টটাই আপনার 86-এ থাকতে হবে। চারকোনা বরফি, ঠিক আছে, নিমকির মতন চারকোনা থাকবে, সেই যদি থাকে 86-এর মধ্যে সেই কয়েনটাও রেয়ার। দাম আপনারা পাবেন 2,000 টাকার থেকে 10,000 টাকা অবধি। বন্ধুরা ভালো করে দেখে নিন, এইটা হতে হবে 1988 নয়ডা আর 1986 বম্বে, আর লাগবে 1989। ভালো করে মনে রাখবেন বন্ধুরা, 1989, সেটা হতে হবে স্টার, মানে 9 আর 8-এর মাঝখানে আপনার থাকবে স্টার, মানে 5 পয়েন্ট স্টার তারা, সেইটা আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েন বন্ধুরা ভালো করে শুনবেন। সেই কয়েন যদি থাকে আপনাদের কাছে, আপনারা 2,000 টাকার থেকে 5,000 টাকা অবধি আপনারা দাম পাবেন। সবথেকে দামি হলো আপনার 1988 নয়ডা মিন্ট। বন্ধুরা যদি এই কয়েন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আমি আপনার বাড়িতে গিয়ে কয়েন নোট দেখে আসবো আর সঠিক দাম দিয়ে আপনার কাছ থেকে কিনে নিয়ে আসবো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা।